ডাক্তার ছাড়া চলবে না।
যে আজকে আপনাদের যে দাবিগুলো রয়েছে এবং একই সঙ্গে স্মারকলিপি প্রদান করবেন, সেটা কেন এবং এই বৈষম্যের শিকার কতদিন যাবত?
আচ্ছা, আমরা হচ্ছে বিসিএস পরিবার পরিকল্পনা কারিগরি টেকনিক্যাল ক্যাডারের চিকিৎসক বৃন্দ। আমাদের প্রধান দাবি দুইটা। একটা হচ্ছে সিনিয়র মানে গ্রেডেশন লিস্ট, আমাদের ডাক্তারদের যে গ্রেডেশন লিস্ট, ক্যাডার ভুক্তির পরে গ্রেডেশন লিস্টটা 2021 সালে আমরা ক্যাডারভুক্ত হয়েছি, তা এখনও গ্রেডেশন লিস্ট আমাদের পাবলিশ হয়নি। অনেক সিনিয়র প্রমোশন বঞ্চিত থেকে শুধুমাত্র মেডিকেল অফিসার পদে থেকেই ওনারা অবসরে চলে গেছেন। এটা হচ্ছে আমাদের প্রধান দাবি যে আমাদের গ্রেডেশন লিস্টটা দ্রুততম সময়ের মধ্যে পাবলিশ করতে হবে। দ্বিতীয় প্রধান দাবি হচ্ছে 2023 ব্যাচে নিয়োগকৃত চিকিৎসকদের এনক্যাডারমেন্ট। এনক্যাডারমেন্ট ছাড়া এখন আমাদের বিসিএস 45তম বিসিএস এর রেগুলার ভিত্তিতে চিকিৎসক নিয়োগ হচ্ছে। ওনাদের এনক্যাডারমেন্ট না হলে আবারও নিয়োগ জটিলতা, প্রমোশন জটিলতায় পড়তে হবে আমাদের ক্যাডারকে। এই জন্য ওনাদের এনক্যাডারমেন্টটাও একই সময়ে দ্রুততম ভিত্তিতে আমাদের দাবি।
মা ও শিশু স্বাস্থ্য সেবা, পরিবার পরিকল্পনার সেবা, সব সেবা দিয়ে যাচ্ছি, অথচ আমরা এত কাজ করার পরও আমরা অনেক সময় বঞ্চনার শিকার হচ্ছি। বিশেষ করে আমাদের পদোন্নতি ল্যাডার নাই, আমাদের সেম গ্রেডে এসে সেম গ্রেডে আমাদের অবসরে যেতে হচ্ছে। পাশাপাশি আমরা আপনার ডিডিওশিপের বিষয়ে তারা কেড়ে নিয়ে, আমাদের যে নন ক্লিনিক্যাল পার্ট একজন আছে, তারা আমাদের এই ডিডিওশিপটা কেড়ে নেওয়ার জন্য তালবাহানা চলতেছে। একটা পরিবার পরিকল্পনার টেকনিক্যাল একটা বিষয়ে এখানে ডাক্তারদের কোনো মূল্য নাই, ডাক্তাররা সবসময় নিগৃহীত হয়ে আছে, বিভিন্ন বিষয় থেকে বঞ্চিত হয়ে আছে, অথচ ডাক্তাররা সবসময় কাজ করে যাচ্ছে।
আমি মেডিকেল অফিসার পদে জয়েন করছি 1995 সালে, এখন পর্যন্ত আমি একই পোস্টে আছি। এরকম করে অনেক অনেক শয়ে শয়ে ডাক্তার আছে যাদের কোনো পদোন্নতি হয় নাই। ফ্যামিলি প্ল্যানিংয়ের যত কার্যক্রম আছে সব আমরা করি। আমরা সিটি পড়ানো থেকে শুরু করে আমাদের লোকেরা করে, টেকনিক্যাল লোকেরা করে। আমরা ভ্যাসেক্টমি, লাইগেশন, যেগুলো কী জিনিসগুলো সেবা, সমস্ত সেবাগুলো আমরা দেই। আর ফ্যামিলি প্ল্যানিং অফিসাররা বসে বসে ওখানে সব তার বড় বড় পদ দখল করে আছে। আমরা তাদের চেয়ে বেশি যোগ্যতা সম্পন্ন হওয়ার পরেও আমাদের কোনো পদ দেওয়া হচ্ছে না। এখানে যে কাঠামোটা আছে, কাঠামোটার মধ্যে ডিডি পদে আমাদের যাওয়ার কোনোই নাই। তারা আগে থেকে একটা ক্যারিয়ার ল্যাডার তৈরি করে রাখছে, যেটার মধ্যে 64টা ডিডি পদের এগেনস্টে 60টা আসবে ইয়ে থেকে, ফ্যামিলি প্ল্যানিং অফিসার থেকে, আর 4টা আসবে ডাক্তার থেকে। এটা বৈষম্য একটা। আমরা নিরসন চাচ্ছি আনুপাতিক হারে। আনুপাতিক হারে আমরা যতজন ডাক্তার আছি আর ফ্যামিলি প্ল্যানিং যত আছে আনুপাতিক হারে 2/3 মিনিমাম আমাদের ডিডি পদ এবং তদন্ত পদে দেওয়া হোক। কার্যক্রম দেশের অনেক ভালো চলবে, আমরা আশা করি অনেক ভালো চলবে, ফ্যামিলি প্ল্যানিংয়ের উন্নতি ঘটবে।
আমরা শুধু পরিবার পরিকল্পনা নিয়ে কাজ করি না, আমাদের কাজটা মা ও শিশু স্বাস্থ্য সেবা সম্পর্কে। মা এবং শিশু স্বাস্থ্য সেবাকে আমরা অনেক বেশি নিশ্চিত করি, সেই সাথে আমরা পরিবার পরিকল্পনা সেবাও দিয়ে থাকি। কিন্তু এই সেক্টরটা নিয়ন্ত্রণ করছে নন ক্লিনিক্যালরা, যারা ফ্যামিলি প্ল্যানিং অফিসার বা পরবর্তীতে ডিডিওশিপ যাদের আছেন তারা। কিন্তু আমরা চাচ্ছি আমাদের একটা ভিন্ন ল্যাডার সৃষ্টি হোক, যাতে আমাদের স্যাররাই পরবর্তীতে ডিডি, এডিসিসি সব আমাদের সেক্টরে হয়। আমরা বলি না যে নন ক্লিনিক্যালরা এখান থেকে সরে যাক, তারা অবশ্যই থাকবে, তারা আমাদের ভাই ভাই, কিন্তু প্যারালালি চলবে, তাদের অধীনে আমরা থাকবো না। আমরা ফার্স্ট ক্লাস গ্যাজেটেড অফিসার হিসেবে আমরা নিয়োগ প্রাপ্ত হয়েছি বিসিএস এর মাধ্যমে, কিন্তু আমাদের কেন তাদের আন্ডারে কাজ করতে হবে?
আমাদের এই পরিবার পরিকল্পনা যে স্বাস্থ্যসেবাগুলো দেওয়া হয় তাদের মধ্যে অন্যতম হচ্ছে মা শিশু স্বাস্থ্যসেবা, এছাড়া হচ্ছে কিশোর কিশোরীদের স্বাস্থ্যসেবা, শিশুদের স্বাস্থ্যসেবা, প্রজনন স্বাস্থ্যসেবা। এই সেবাগুলো এবং পরিবার পরিকল্পনা যে পদ্ধতিগুলো, এগুলো কিন্তু ডাক্তারদের দ্বারাই একমাত্র করা সম্ভব। কিন্তু আমাদের ক্ষেত্রে দেখা যায় যে পরিবার পরিকল্পনা অধিদপ্তরে ডাক্তাররা এখান থেকেই নবম গ্রেডে যে জয়েন করে, এখান থেকেই হচ্ছে তারা হচ্ছে অবসরপ্রাপ্ত হয়ে চলে যায়, কিন্তু তাদেরকে কোনো উপরে পদায়ন দেওয়া হয় না। যে এনক্যাডারমেন্টটা অনেক দ্রুত হয়ে যাওয়ার কথা সেটাই ভাবে ঝুলিয়ে রেখেছে। আমরা চাই এনক্যাডারমেন্টটা অতি দ্রুত হয়ে যাক, কারণ এরপরে যে জুনিয়র ব্যাচগুলো আসবে তারা সরাসরি ক্যাডার পদেই কিন্তু ঢুকে যাবে, সেক্ষেত্রে আমরা কিন্তু পিছিয়ে যাব। তাই এই জন্য এনক্যাডারমেন্টটা তাড়াতাড়ি হওয়া আমাদের অতি জরুরি এবং পরিবার পরিকল্পনা অধিদপ্তরের যে উচ্চ পদগুলো আছে সেই উচ্চ পদে অবশ্যই ডাক্তারদের পদায়ন করা অবশ্যই জরুরি।